কি চমৎকার এই লেভেলের ভর্তাটা হয়েছে রে ভাই, আমি জীবনে এত মজার ভর্তা কখনোই খাই নাই। আজকের এই টমেটো ভর্তাটা এত বেশি মজার, শুধুমাত্র দুইটা টমেটো আর একটা ডিম দিয়ে এত মজাদার একটা ভর্তা বানিয়ে বাসায় যতজন মানুষ আছেন সবাই মিলে খেয়ে নিতে পারবেন। আর আমার হাজবেন্ড তো মুখে দিয়ে এত প্রশংসা, এত প্রশংসা, ওর মুখের সামনে আমি লোকমা ধরে রাখছি, ওর প্রশংসা শেষে হচ্ছে না। আজকে এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত কিভাবে অনায়াসে খাওয়া যায়। আপনারা যদি কোনো মেহমান আসা উপলক্ষে এত এত আয়োজনের মধ্যে এই টমেটো আর ডিমের ভর্তাটা পাশে রাখেন, বিশ্বাস করেন আপনাদের সব খাবার রেখে মেহমানরা এই ভর্তাটা দিয়ে খেতে পারবে অনেক মজা করে, আর প্রশংসা ভাসিয়ে দিবে, বলবে মাছ মাংস ডিমের কোনো দরকারই নেই, এই ভর্তা দিয়ে আমরা খেয়ে উঠবো। এতে করে আপনার তরকারিটা বেঁচে যাবে, আপনি সেই খাবারটা অন্য বেলায় তাদেরকে খাওয়াই দিতে পারবেন। জাস্ট মজা করলাম। প্রথমে হচ্ছে আমি এখানে তিনটা টমেটো নিয়েছি, টমেটোকে ধুয়ে মাঝখান দিয়ে কেটে পাইপেনে একটু পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলোকে আমি একটা খুসনের সাহায্যে ভেঙে দিয়েছি মাঝখান থেকে, আর টমেটোর উপরে যে চামড়াটা আছে, খোসাটা, সেটা হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে ফেলতেছি। এটা থাকলে না আসলে খেতে ভালো লাগে না, দেখতেও একটু কেমন যেন লাগে। একটু পোড়া পোড়া হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এরকমই হয়ে আসবে। খুসন দিয়ে একটু নেড়ে ছেড়ে নেবেন, যখনই দেখবেন টমেটোটা একেবারে সুন্দর মতো গলে যাচ্ছে, ঠিক তখনই আমি হচ্ছে এই ভর্তার মেন যে জিনিসটা লাগবে সেটা দিয়ে দিব। আবারও আমি খুচুন দিয়ে সুন্দর মতো এগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি, টমেটোটা যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায় এই তেলের মধ্যে। তো এভাবে যে আমি অনেকক্ষণ ধরে চুলার পাড়ে দাঁড়িয়ে এটা করে নিতে হবে, একটু দাঁড়িয়ে না করলে হচ্ছে কি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তেলটা এক সাইডে চলে আসলো, টমেটোটাকে কিন্তু খুব সুন্দর মতো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর টমেটোটাকে একটু চারোদিকে ছড়িয়ে মাঝখানটা খালি করে একটু সয়াবিন তেল দিয়ে আবারও একটা ডিম ভেঙে দিবেন, আর এখানে একটু পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিবেন। এখন এই খুচনের সাহায্যে ডিমটাকে একেবারে ঝুরি ঝুরি করে নিতে পারেন, যতটা ঝুরি করতে পারেন, মানে একেবারে এটাকে ভেঙে চুরমার করে ফেলবেন। তারপর টমেটোর সাথে আবারও কিছুটা সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে তেলের মধ্যে ভেজে নেবেন কিছুটা সময়, এই 2 থেকে 3 মিনিট করলে হবে। এই টমেটোটা বা ভর্তাটা বানাতে প্রায় 10 থেকে 12 মিনিট সময় লেগেছে, কিন্তু খেতে এত মজা কেন জানি না। বিশ্বাস করেন, আপনারা বলবেন আমি এমনিতে বলতেছি, অনেক মজা ছিল, অনেক মজা। তারপর এই যে পাইপেন থেকে এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিলাম। ওই পাইপেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে আবারও শুকনো মরিচ আর কাঁচা মরিচটাকে একটু টেলে নিয়ে এক সাইডে রেখে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আবারও তেলের মধ্যে কিছুটা সময় নিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। রসুনটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি এগুলোকে নামিয়ে তারপর ভর্তাটা বানিয়ে নিব। যে কোনো ভর্তার ক্ষেত্রে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিলে তো অমৃত লাগে। ভর্তার মধ্যে যদি এসব না দেওয়া হয় আসলে ভর্তার কোনো গুণই থাকে না আমার কাছে মনে হয়। কাঁচা মরিচ বিশেষ করে শুকনো মরিচের সাথে দিলে ভর্তাটা দেখতেও সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। মাঝে মাঝে সামান্য কিছু উপকরণ দিয়ে এত এত মজাদার খাবার দাবার রান্না বান্না করা হয় না, আমার কাছে খুবই দারুণ লাগে। অন্য কোনো কিছু আর লাগে না, শুধুমাত্র এরকম কিছু সাধারণ জিনিস দিয়েই দুই এক প্লেট ভাত খাওয়া যায়। তারপর এগুলোকে হচ্ছে চুলা থেকে তুলে নিলাম, কারণ এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটু লবণ দিয়ে এগুলো সুন্দর মতো আমি হাত দিয়ে মথে নিচ্ছি। এই ভর্তাটাও কিন্তু খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে রসুন, এগুলো হচ্ছে গরম ভাতের সাথে খাওয়া যায়। একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটাও অনেক বেশি মজা লাগে। তারপর ওই যে ডিম আর টমেটোটাকে আমি নামিয়ে রেখেছি একটা প্লেটে, সেটা হচ্ছে এই পেঁয়াজ মানে এই মিশ্রণটার সাথে আমি এখন মাখিয়ে নিচ্ছি। তারপর উপরে দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে দিবেন। ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ধনেপাতার যে একটা ফ্লেভার, এটা আসলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এখন গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। খেতে বসেছি, হঠাৎ করে কলিং বেল, হাজবেন্ড চলে এসেছে। তাই ভাবলাম যে দুজন একসাথে খেয়ে ফেলি। আর খাওয়ার সময় আমার হাজবেন্ডের প্রশংসা শুনলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। সে আর কোনো কিছুই নিল না, আমার হাতে কয়েক লোকমা ভাত খেলো, তাও এই ভর্তাটা দিয়ে। সে বলতেছে যে আমার জন্য আলাদা করে রেখে দাও, আমি আবারও খাবো। কিন্তু কিভাবে রাখি বলেন তো, এত মজার ভর্তা আমি তো শুধু শুধু এই দেখেন কয়েকবার খেয়ে নিয়েছি। আমার হাত দিয়ে আমি যতবার মাখাচ্ছি ততবার হাত চেটে পুটে খেয়েছি। তারপরে এই যে বললাম না হাজবেন্ড চলে এসেছে, তারপর তাকে নিয়ে তার মুখের ভিতরে দিচ্ছি, সে ললিপপ খাচ্ছে বাচ্চাদের সাথে। তারপর ওর প্রশংসা শুনতে শুনতে আমি একেবারে অবাক। এই ভর্তাটা অবশ্যই বাসায় বানাবেন আর হাজবেন্ডের প্রশংসা শুনবেন।